তখন তিনটা সাড়ে হবে জামাত ইসলামের মিটিং শুরু হয়ে গেছে বাইকুল মোকারের উত্তর আমরা ঘটনা শুনছি টিয়ার গেসের শব্দ শুনছি বোমাবাজির শব্দ শুনছি এমন একটা অবস্থা মানে কে কাকে ওই সময় এগিয়ে যাবে সেই প্রস্তুতিও বলতে না আর তাদের এই চলমান আন্দোলনের মধ্যে দেশে মানে হরতালের পর হরতাল দুই দিন হরতাল তিন দিন হরতাল একটা বিচ্ছিন্ন এর মধ্যে

সব শুলে তিনের সাথে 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 বিজে জনদেরতে পুলিশ করে কথা শুনছে না র‍্যাব করে কথা শুনছে না অনুল পিডিআর কে এবং পিডিআর তখন মুভ করে পিডিআর এর একটা দায়িত্ব পালন করে তখন ঘটনা প্রত্যক্ষটা ঘটনা অনেক ਘট গেছে এটা যাবতের মানে অফিশিয়াল ওইতে যে আমি ঘটনার যে বিবরণ আছে সেটা পড়েছি তো সুতরাং বিষয়টা হচ্ছে ওই দিনটি এমন একটি দিন যেদিন কি কাকে কোথায় কি হয়ে গেল কোনো

এভাবে হ্যাঁ অনেক সময় সংঘাত হয়তো মানে বেকায়দা লেগে গেলে পরে দুর্ঘটনা বড় দুর্ঘটনা কিন্তু ঠান্ডা মাথায় আঘাত করার পর মাটিতে শুয়ে পড়েছে তারপর তার উপর চলছে আপনার নারকীয় নৃত্যের উল্লাস এই কি ভয়াবহতা সারা প্রতিবাদ করেছে বাংলাদেশে সমগ্র মানুষ সব জাতিসংঘের মহাসচিব মনে হচ্ছে কিনা জাতিসংঘের মহাসচিব কিন্তু এই ঘটনা এই তো ব্যবহৃতিক ঘটনা তারপরে তো ওরাই ক্ষমতা নানা আপনারা সবাই জানেন আন্তর্জাতিক মাস্টার প্ল্যান তো আগে থেকেই চলছে এটা নতুন বিষয় না আপনার দুই সালে

যে আইনি প্রক্রিয়া শেষ হল না জামাতের নেতৃবৃন্দের বিরুদ্ধে আপনার অভিযোগ দেওয়া এবং বিভিন্ন ইউরোপিয়ান নেত্রী নেতৃবৃন্দ এবং যারা প্রতিনিধিত্ব করেন তাদেরকে ডেকে ডেকে নিয়ে এসে যেখানে বাংলা ভাই রব করতে আমার মনে হচ্ছে রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের মেহের চৌধুরী ওইদিকে ওইখানে স্বয়ং বিদেশি কূটনীতিকরা যে বলছেন যে সব জায়গাগুলো হচ্ছে ইয়ে কি বলে যে এখানে জঙ্গিবাদের উৎপত্তি হচ্ছে এই যে আন্তর্জাতিক প্রচার এবং এই প্রচারকে উদ্বুদ্ধ করেছে এখানে এই গোষ্ঠী যে গোষ্ঠীটা ফ্যাসিবাদ ষোলো বছর চালালে করে তারা আগে থেকে প্রস্তুতি নিয়েছে এবং এটা ছিল জাতীয় এবং আন্তর্জাতিক একটা একটা সিন্ডিকেশন এই সিন্ডিকেশনটা অনেক আগে থেকে শুরু হয়েছে ক্রমাগত ভাবে সেটা তারা সেই দিকে হচ্ছে আঠাশে অক্টোবর হচ্ছে তার প্রথম দিকে এবং প্রথম বহি প্রকাশ দ্বিতীয়ত আপনারা দেখেছেন একই ভাবে তারা ক্ষমতায় আসলো প্রথম আঘাত করলো বিএনপির উপজেলা চেয়ারম্যান হোসেন বাবু নাটোরের বড় উপজেলা চেয়ারম্যান ঠিক একই ভাবে তাকে আঘাত করলো হরতালের আঘাত করার পরে তারপর তার মাথা থাকলো এবং তার লাশের উপর তারা ওইভাবে নৃত্য করেছে আর তো বলার কোনো কিছু অপেক্ষা রাখে না কোথায় কি পর্যায়ে তারা ফ্যাসিবাদকে একবারে হিমালয় চুলাই নিয়ে গেছে

সেই নাতসিফাতে কত জীবন গেল গ্যাস চেম্বার আমরা তো আয়না ঘরের কথা শুনলাম কোন পার্থক্য নেই আয়না ঘর আর মানে হিটলারের গ্যাস চেম্বার পোল্যান্ডে যে গ্যাস চেম্বার করেছে এক বাথরুমের মধ্যে পঞ্চাশ জনকে ঢুকিয়ে রেখেছে মানে মৃত্যু যদি হয় আপনার ফায়ারিং স্কোয়াডে গুলি করে সবাইকে মেরে ফেললো বা দিয়ে দিল কিন্তু কেউ যেন আরো মর্মান্তিক করা যায় সেই ব্যবস্থা নার্সিরা করেছেন আমরা যদি মানে না মানে নাসিবাদের উপর উপর বইগুলো পড়ি তার যে ভয়াবহ যে রূপ সেই রূপটা আমরা দেখেছি আমরা দেখেছি আমরা শুনেছি আমরা পড়েছি উপগ্রুপ থেকে কোনো অংশ কম নাই বরং কোনো কোনো অংশ বা শেখ ফ্যাসিবাদের কিছু কিছু দৃষ্টান্ত সেগুলোকে ছাড়িয়ে যায় যেমন একটা আইন প্রয়োগকারী সংস্থা খুব বড় ধরনের অফিসার তার কথা যেমন শুনলাম উনি মাথায় গুলি করার পর রক্ত না দেখেন না শেখ হাসিনার একটি আছে যেটা বলেছি যে চারদলীয় জোট ক্ষমতায় আছে আঠাশে অক্টোবর পুলিশ কত শুনল না কারণ চারদলীয় জোট হাসিনার মতো ফ্যাসিবাদ তৈরি করেনি ও এসপি হবে ছাত্রলীগের লোক বিআইজি হবে আওয়ামী লোক আপনার র্যাবের ডিজি হবে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে কেউ মানে তার যদি মামার শ্বশুর যদি হয় বিএনপির লোক অথবা জামাতের লোক তাহলে সে থাকতে পারবে না সে আওয়ামী লীগ করার পর এইভাবে তিনি প্রশাসনে সাজিয়েছেন এইভাবে নাৎসিবাদের যে সংগঠন তৈরি করা হয় এইভাবেই করেছিল হিটলার আর মুসলিমরা ঠিক একই কাজ তাই তিনি করেছেন

আপনার আইন প্রয়োগকারী সংস্থার অনেকেই এর সাথে যুক্ত থেকেছেন তারা চেয়েছেন যে আরো রক্তপাত হোক পুলিশের আইজি আজকে রাজ হয়েছে বটে আজকে রাজ হয়েছে বটে কিন্তু তিনি প্রস্তুত ছিলেন শেখ হাসিনার ভাষ্য অনুযায়ী যে আন্দোলন দমাতে প্রয়োজনে একেবারে ব্যাপকভাবে তিনি আজকের যে যে আলোচনা সভার আয়োজন করেছে এই আঠাশে অক্টোবর সত্যিকার অর্থে যে তৈরি হবে তার প্রথম আলামত হিসেবেই আমরা সেটা দেখছি আমরা সেই দেখাটা আরো বিস্তৃত ভাবে ব্যাপকভাবে আমাদের আমরা দেখলাম মানে পনেরো বছর ষোলো বছর আমি শুধু একটি বিষয় আপনি একটি বিষয় আপনাদের সামনে একটু কথা বলতে চাই যে আজকে ডাকসু

আমার যে চিন্তা আমার যে ভাবনা তার যতটুকু সম্ভব আমি সেটা তুলে ধরার চেষ্টা করব আমি সেটা এসেছি এবং যে ছাত্র তরুণ বন্ধুরা ডাকসুর নেতৃত্ব দিচ্ছেন আমার আমি শুধু আমি আমার কাছেও আবার লেগেছে আপনার অক্সফোর্ড ইউনিয়নে যারা নির্বাচিত হন তারা কিন্তু সমাজ এবং রাষ্ট্রের রাজনীতি যে কোনো ব্যক্তিকে তারা নিয়ে এসে বক্তব্য রাখে রাখান তারা সেই জায়গায় অনেকেই গিয়ে বক্তৃতা করেছেন কিছুদিন আগে ভারতের বুদ্ধিজীবী এবং রাজনীতিবিদ শশী থারুকে নিয়ে যে বক্তৃতা করেছেন এবং শশী থারুর সেই অক্সফোর্ড ইউনিয়নের বক্তৃতায় ব্রিটিশ দুইশ বছর কি অন্যায়গুলো করেছে খুব সুন্দরভাবে সেখানে বর্ণনা দিয়েছে এটাই হচ্ছে ডেমোক্রেটিক নর্মস আজকে যে গণতন্ত্রের যুদ্ধ লড়াই যেখানে মুগ্ধ পানি লাগতে পারি যেখানে আবু সাঈদ তার ষাটের বোতাম খুলে দাঁড়িয়ে গিয়ে তত্ত্ব ভুলের স্মরণ করলো যেখানে ওয়াসিম আকরাম সে তার জীবন উৎসর্গ করলো যেখানে আহনাদ এবং সবাই সেটা তো হচ্ছে একটা পরিবেশ নিশ্চিত করা গণতান্ত্রিক পরিবেশ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ আলমনটা এখানে নির্ভয় মানুষ যাবে আওয়ামী লীগের আমলে আমরা

যারা এসেছেন আমি তাদের কাছে আশা করব এবং আমি মনে করি সেই নিঃসংখ্য বিশ্ববিদ্যালয় তারা গড়ে তুলবে হতে পারে চিন্তারই রক্ষ এই যে সামগ্রিক একটি অর্জন সম্পর্কে আপনার ন্যূনতম একটা জায়গায় তো আমরা একসাথে দাঁড়িয়েছিলাম গণতন্ত্র ফেরত চায় যেটা শেখ হাসিনা তালা বন্ধ করে দিয়েছিলেন

রাজতন্ত্র ভয়ঙ্কর রাজতন্ত্র সেখানে মস্কো বিশ্ববিদ্যালয়ের ছেলেরা ইউনিভার্সিটি সাহিত্য শাসনের জন্য একসাথে আন্দোলন করতে গিয়ে তারা সাহিত্য শাসন পেলে এবং ক্রমান্বয়ে তারা একটা পার্লামেন্ট ডুমার জন্য তারা কাজ করে সালের মধ্যে তারা একটা পার্লামেন্ট পেলে পার্লামেন্ট নির্বাচন হলে ঘুমা হলো তারপরে তো বিপ্লব বিপ্লব ঘটনা ঘটেছে আবার কথা হচ্ছে যে এই যে গণতান্ত্রিক পরিবেশ এবং বৃহত্তর কিছু অর্জনের মূল শ্রুতিকা হচ্ছে ইউনিভার্সিটির ক্যাম্পাস তারাই সেটা করতে পারছে তাদের হচ্ছে মানে মূল দায়িত্ব সেটা সেটা যেমন মাহান্ন যেমন করেছে একাত্তরে যেমন করেছে নব্বই যেমন হয়েছে এবারও ঠিক সেই দায়িত্বটাই পালন করেছে ছাত্রদেরকে এগোতেছে যখন ইউনাইটেড তারা নেমেছে আমরা তখন জেলে আমি তার মঞ্জু ভাই আমরা তো আমাকে উনিশে আগস্ট দিয়ে গেলাম

সেই যে অক্সফোর্ড ইউনিয়ন বা অন্যান্য ক্যামব্রিজ ইউনিয়নে যেরকম ছাত্রদেরকে তারা তারাও বিভিন্ন হতে পারে পারে বিভিন্ন ইয়ে থাকতে ওটাকে সত্যিকার অর্থে করে সত্যিকার অর্থেই মানে সামগ্রিক রাষ্ট্র এবং আন্তর্জাতিক রাজনীতিকে ওরা চুলচেরা বিশ্লেষণ করে সেখানে এই ধরনের নানা ধরনের প্রোগ্রাম কর্মসূচি করে বর্তমান ডাকসু আমার মনে হয় সেই দিকে এগিয়ে যাবে বাটেল রাস্তা একটি কথা আছে বাটেল কথা হচ্ছে যে এডুকেশন এটা শুধুমাত্র মানে শিক্ষাবে ভিত্তিক বিকাশ নয় এটা হচ্ছে এখানে তৈরি হবে মানব চরিত্রের পরিপূর্ণ বিকাশ এটা হচ্ছে বাটেল রাস্তা তিনি এটা বলেছেন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস শিক্ষা জ্ঞান চর্চা এটা মূল বিষয় কিন্তু এর মধ্যে দিয়ে

সবার একটা একটা কমন একটা সামগ্রিক বিষয় নিয়ে তারা ভাবতে পারবে এই জন্য স্টুডেন্ট ইউনিয়ন গুলো ওপেন থাকে এবং স্টুডেন্ট ইউনিয়ন গুলো মানে মুক্ত ডিবেটের ব্যবস্থা হয় সেখানে যদি ছাত্র নেতার চিন্তাধারার সাথে কোনো জাতীয় নেতার চিন্তাধারার পার্থক্য হয় অথবা তার আরেকটি কোন প্রতিপক্ষ ছাত্র নেতা যদি কোন ধরনের বিতর্ক হয় সেটাকেও তারা অ্যালাউ করে এটা আমি শশী থারিউরের একটা উদাহরণ দিয়ে বললাম তাহলে আপনার ক্যাম্পাস ক্যাম্পাসের যে মূল লক্ষ্য জ্ঞান চর্চা এবং মানব চরিত্র গঠন এটা পাঠের আরেকটা সঙ্গে আছে সেটা হচ্ছে লার্নিং অফ ফ্রিডম ফ্রিডম অফ লার্নিং ফ্রিডম অফ ডিসকাশন এবং এর সাথে হচ্ছে নিশ্চিত করবে সেটা কমিউনিকেট দি ট্রুথ আপনার যদি শিক্ষার স্বাধীনতা থাকে আপনার যদি সাথে স্বাধীনতা থাকে আপনার পড়াশোনার স্বাধীনতা থাকে তাহলে আপনি সত্যের সন্ধান খুঁজে পাবে। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সংজ্ঞান একজন মনীষ আমার নামটা আমি ভুলে গেছি তিনি এই কথাটি বলেছেন তো আজকে ঠিক এইরকম একটি জ্ঞান ভিত্তিক একটি জায়গায় যদি তাড়াতে পারে এবং সেই সেইটার চর্চা আমি প্রত্যাশা করি ডাক্তার অনেক এই জাতির গণতন্ত্র এবং আমাদের স্বাধীনতা সংগ্রাম ও সুরক্ষার জন্য অনেক অনেক জীবন যাচ্ছে কারণ আপনারা আমরা ভাবই পাইনি যে এই ফ্যাসিবাদের তাদের যে போ자의 মুখে তাদের যে চেতনা নামে আমি আদি কথা বলেছি যে ফ্যাসিস্টরা সব একটা বয়ল তৈরি বয়ল তৈরি করে সেই বয়লের মধ্যে তারা নানা কোন নিয়েশ হিটলার নিয়েশ্চিল রাষ্ট্র মুসোলিনি নিয়েশ্চিল রাষ্ট্র শেখাসরান নিয়েশ্চিল স্বাধীনতা করতে পরা এই চেতনাকে বিকৃত করে পরিভাষিক করে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে সাধারণ মানুষের কথা শুনলেই মনে করি বাবা ফ্যাস্টিভাদের কোথায় কোনো মানে ইয়ে হলো কোনো ধরনের একটা প্রকাশ হচ্ছে কিনা এটা নিয়ে মানুষের একটা সংখ্যায় একটা ভালো জিনিস যদি খারাপ লোক যদি এটাকে বারবার এটা নিয়ে কথা বলে তাহলে সেই সেই অবস্থাটাই তৈরি হয় তো আমাদেরকে আরেকটা জিনিস আমাদের শিখতে হবে সেটি হলো যে আমরা আছে এখনো আমরা রাজনীতি রাজনীতির বিভিন্ন নানা কন্ট্রাডিকশন গুলো আছে দ্বন্দ্ব সংঘাত বিভিন্ন সময় আছে কিন্তু আমি পূর্বে যেটা বলেছি সেটা হলো যে সবকিছুই আমাদেরকে একটা ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে গণতান্ত্রিক যে নর্মস হ্যান সেটার মধ্যে দিয়ে আমরা যদি সবকিছু মানে অ্যাকোমোডেট করতে পারি তাহলে আপনার বাংলাদেশে রাষ্ট্র এবং সমাজের গণতান্ত্রিক বিকাশ নিশ্চিত এবং আজকে যে যারা বয়ান তৈরি করেছেন এখনো যারা বলেন আর শেখ হাসিনা থাকলে ভালো ছিল সে যাই হোক সে তখন শক্ত হাতে চালিয়েছে বলে আমি বুদ্ধিজীবীদের তো শেষ নেই বুদ্ধিজীবী থাকে এটা মনে করবেন না যে ফ্যাসিস্টদের পক্ষে বুদ্ধিজীবী থাকে বুদ্ধিজীবী থাকে আপনার জার্মানের নার্সিবাদের পক্ষে আপনার এজরা পাউন্ডের মতো বিখ্যাত কবি এবং যার পত্রিকায় কোন কবি যদি একটা কবিতা ছাপা তাহলে সে একজন প্রতিষ্ঠিত কবি হিসাবে তার নাম ডাক হয়ে যেত এইরকম মানুষের নাসিভাগকে ইয়ে দিয়েছে সমর্থন করেছে এমনকি বিখ্যাত জার্মান যে রাইটার পরবর্তা সেও নাকি ইয়াং তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ইয়াং তিনি হিটলারের ইয়াং পুপারের সাথে ছিলেন এই ধরনের সন্দেহ হয়েছিল পরে তার নোবেল প্রাইজ দেওয়া যাবে কিনা

আমি যতটুকু মনে হয় যে পবিত্র প্রয়া শরীফে তার কথা আছে লোকমান হাকিম লোকমান হাকিমকে তার শিষ্যরা বলছে যে হুজুর আমরা মানে ভালো শিখব কি করে আমরা আদব শিখবো কি করে তো উনি বললেন যে বিয়াদ কি ব্যাপার এটা বলতে তো খুব বিস্মিত হলো যে হুজুর যে কি বললেন হ্যাঁ তো বললেন কাছ থেকে শিখবো অর্থাৎ বিয়াদম যে কাজগুলো করবে তোমরা সেই কাজগুলো করবে তাহলে তো তোমার মানে এটাই সবচেয়ে বড় শিক্ষা শিক্ষা তো পক্ষে যে কথা বলবে বলবে ভালো আপনাদের সবাইকে ধরে নিতে হবে যে যা দল করি না কেন যে যে অবস্থায় করি না কমপক্ষে আমরা যারা আন্দোলন সংগ্রামে ছিলাম গণতন্ত্রের জন্য অটুক মনোবল নিয়ে দীর্ঘ পনেরো ষোলো বছর নিপীড়ন আমি পঁয়ত্রিশ দিন ডিমান্ডে ছিলাম তারপরে এইবার যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে সেখানে প্রায় অলরেডি আমার নয় দিন রিমান্ড হয়ে গেছে আমি নিজের কৃতিত্ব দিচ্ছি না আমার চাইতে যা প্রায় নোখ তুলে দিয়েছে হাত তুলে দিয়েছে যা দৃষ্টিশক্তি চলে গেছে তার সাংঘাতিক অবদান সমাজ সুতরাং আমি মনে করি যে আমরা পূর্বের কোনো ঘটনার আর যেন ইয়ে না মানে আমি বলি যার জন্য কোনো প্ররোহিত চেষ্টা না করতে কোন কিছু জানা আছে আমি আবার মনে হচ্ছে নতুন প্রজন্ম তার নতুন কিছু ভাবছে পুরো পুরো পরিস্থিতি তার মধ্যে ভাবছে না এটা আমার কাছে নানা কথাই আমার কাছে এটা মনে হচ্ছে তো এই নতুন যে ভাবনা এই ভাবনা দিয়ে গড়ে উঠতে হবে আমাদের আমাদের প্রাণগণ আমাদের শিক্ষা এত সবকিছুই রাখতে হবে আন্দোলন সংগ্রামে যারা অংশগ্রহণ করেছে ছাত্র রাজনীতি দশে জাতিতাবাদী ছাত্র দল হোক ছাত্র ইসলামী ছাত্র শিবির হোক বামপন্থীরা হোক ডানপন্থীরা হোক সবাই নিজস্ব মতামত নিয়ে নিজস্ব চিন্তা নিয়ে পারস্পরিক ডিসকোর্স ডিসকাশন এবং আলোচনা সমালোচনার মধ্যেও কোনো কোনো জায়গায় একটা সিম্পল পয়েন্টে আবার আমাদেরকে একত্রিত থেকে